এক দরবেশ বান্দার এক বট গাছের নিচে বিশ্রাম করতেছিল আর সুরায় মন করতেছিলেন এই আয়াতের কাছে এসেছেন হাল তারা বিন দেখতে পাওয়ার কোনো ভুল শুয়ে শুয়ে বলতেছে আল্লাহ তোমার সৃষ্টি জগতে তো ভুল করার কোনো পায় নাই কেউ ধরতে পারবে না তবে আমার চোখে একটা জিনিস বেমানার মনে হয় ভুল ধরতে কারো ক্ষমতা নেই একটা জিনিস আমার কাছে বেমানার লাগে একা একা বলতেছে সেটা তাল গাছ বানাইছো যেমন রকম বেল গাছ যেমন নারকেল গাছ যেমন নারকেলটা অব কিন্তু এত বড় বিরাট বট গাছ ফল একেবারে এতটুকু ইতুটুকু এইটা একটু বেমানার লাগছে এই চিন্তা করতেছে ধরবেশ হঠাৎ করে একটু বাতাস এসে গাছের ডাল আন্দোলিত হয়েছে একটা আধা পাকা বটের ফল অনেক উঁচু থেকে ছিঁড়ে এসে দরবেশের নাকের উপরে পড়ছে নাকটা জ্বলে উঠছে বলছে আস্তা ধরুন নাল্লা এটা তো ফল না এটা আমার চিন্তার জবাব আমি চিন্তা করতেছি গাছ আমার ফল হয় নাই তাল গাছ যেমন ফল যেমন বট গাছ যেমন ফল যদি ওই আকারে হইতো ফলটা যে নিয়ে আমার নাকে পড়ছে সুতরাং আল্লাহ রব্বুল আলমী তার সৃষ্টি জগৎকে আগুন কুদুর দিয়ে সুন্দর করে সৃষ্টি করেছেন ভাগ্যবান তারা সেই আল্লাহকে স্বীকার করে পাঁচ সত্য নামাজে আল্লাহকে শেষদা দেয় সব আর শিক্ষক নামের শিক্ষিত নামের কলঙ্ক ওই সব মুসলমান যারা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে নিজেকে নাস্তিক বলে পরিচয় দেয় নিজেকে যারা বামপন্থী বলে পরিচয় দেয় বামপন্থী ডানপন্থী আর বামপন্থী রসুল্লাহ বলেছেন বাম হাতে খায় শয়তান তোমরা বাম হাতে খাবারা দিকের কামটাই শয়তানের বামদিকে কাম খান এই জন্য রাস্তা দিয়ে হাঁটবেন দিক দিয়ে কিছু খাইবেন ডান দিয়ে খান কিছু শুরু করবেন ডান দিক দিয়ে করেন মুসলমানের কাজ সব দান ডানপন্থীদের নেতা পেগম্বারেরা সব ডানপন্থীদের নেতৃত্ব দিয়ে আল্লাহ রব্বুল আলমিন কেয়ামতের দিন ডানপন্থী দিয়ে নিয়ে আল্লাহ রবিরা জান্নাতে চলে যাবে আর বামপন্থীদের নেতা শয়তান বামপন্থীদেরকে শয়তানের নেতৃত্ব দিয়ে সব

তিনটি কথা বলেছিলাম তার মধ্যে প্রথম পুঁজি হলো আল্লাহ আল্লাহ কি বিশ্বাস করতে দেখুন অস্তিত্বকে বিশ্বাস করা এই অস্তিত্বের উপরে আমি আর আলোচনা করতে চাই না আমরা বিশ্বাস করি আল্লাহ আছে ঠিক না আচ্ছা এবার প্রশ্ন করি আল্লাহ আছেন কোথায় আছেন আচ্ছা বুঝতে পারছি বুঝতে পারছি আপনাদের মধ্যে লাভ হয়ে গেছে কেউ বলছেন সব জায়গায় কেউ বলছেন আসে কে কেউ বলছেন আকাশে